আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ভিডিওটি আজকে শুরু করলাম একদম সকাল থেকে। সো আম্মু ব্রেকফাস্ট শেষ করলো। আজকে অবশ্য আম্মু রোজা রাখেনি, যদিও উনি ঈদের পরের দিন থেকেই রোজা রাখা শুরু করেছিলেন। তো আজকে একটা গ্যাপ দিয়েছেন। সো এই তো উনি ব্রেকফাস্ট করলেন, ওষুধ খেলেন। আর অন্যদিকে হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় বাজার নিয়ে চলে এসেছে। সো ওই বাজারগুলোকে আসলে আলাদা আলাদা প্যাকেট থেকে বের করছিলেন। একটু পরে হয়তো বা এগুলো ফ্রেশ করে আবার ফ্রিজে ঢুকিয়ে দিব। সো যেহেতু আসলে আকলিমা নেই, বাড়িতে বেড়াতে গিয়েছে, তো দেখা গিয়েছে যে রাহলা খালা আর আমার উপরে বেশ ভালোই একটা প্রেশার পড়ছে। উনি যেহেতু একদমই একা, আর আমাদের বাসাটা ভালো একটু বড়, সো ক্লিনিংয়ের দিকটাও দেখতে হয়, আবার রান্নাঘরে টুকটাক কাজ এগিয়ে দিতে হয়। তো সব কিছু মিলিয়ে এই জন্য আমিও ট্রাই করছি হাতে হাতে ওনাকে একটু হেল্প করে দেওয়ার জন্য, না হলে আসলে ওনার উপরে ভালোই প্রেশার পড়ে যাবে। তো এই তো মোটামুটি আজকে আর ওইভাবে ধরে ধরে সবজি বাজারগুলো দেখালাম না, যেহেতু অ্যাজ ইউজুয়াল বাজারগুলো হয়ে থাকে আমাদের বাসায়। আর অন্যদিকে হচ্ছে আজকে স্ত্রীর দোকানে বা আয়রন করার জন্য আসলে কাপড় চলে যাবে। সো এখানে হচ্ছে আমি গনে প্যাকেট করে তারপরে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার হাজব্যান্ড এগুলো দিয়ে আসবে। আর অন্যদিকে হচ্ছে মিষ্টি আলু কিনে নিয়ে আসা হয়েছে। সো এখানে হচ্ছে মিষ্টি আলুটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, যেহেতু এটা তো আর গ্রামের বাড়ি না যে হয়তো বা পুড়িয়ে খাওয়া যাবে। সো মোটামুটি আমরা পানি দিয়ে ভাবে সিদ্ধ করে খেয়ে নিই। আর অন্যান্য সময় মাঝে মধ্যে দেখা যায় যদি খুব মিষ্টি যদি হয় তখন হচ্ছে তাওয়া একটু সেঁকে নিয়ে হালকা পুড়িয়েও খেয়ে থাকি। তো অন্যদিকে হচ্ছে আমার হাজব্যান্ডের হাতে খুব চা খেতে ইচ্ছে করছিল, তাই ওকে রিকোয়েস্ট করলাম আমার জন্য আজকে চা বানাতে। আর এছাড়া যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু এর আগে হয়তো বা আমার হাজব্যান্ডের চায়ের প্রশংসা অনেক শুনেছেন। আর আমি যেহেতু একটা চা পাগল মেয়ে, সো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের হাতে চা কিন্তু খুবই মজা। আর এই যে দেখছেন বেচারা গরমে দরদর করে ঘামাচ্ছে আর আমার জন্য চা বানাচ্ছে, এই যে পান করছিল এনিওয়ে। সো এই তো ওর হাতে চা কিন্তু আসলে খুবই মজা, খুবই মজা। বিশেষ করে যারা চা প্রেমী আছেন তারা ভালো বলতে পারবেন, কারণ যেহেতু আমি প্রচণ্ড চা ভক্ত একটা মেয়ে, দেখা যায় যে সবার হাতের বা সব জায়গার চা কিন্তু আমি খেতে পারি না। চায়ের কালারটা ভালো হতে হবে, লিকারটা ভালো হতে হবে, গাঢ় হতে হবে। সো সব কিছু মিলিয়ে এই জন্য ওর হাতের চা আমার খুবই ফেভারিট। সো এই জন্য আজকে ওকে রিকোয়েস্ট করার কারণে এই তো এক পাতিল চা আমার জন্য বানিয়ে নিচ্ছে।
আর অবশ্যই কিন্তু আমার হাজব্যান্ডের জন্য দোয়া করতে একটু ভুলবেন না। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন এবং সুস্থতা দান করেন, সেই সাথে আমাকে যেন আজীবন মানে আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন এরকম ভালো ভালো চা বানিয়ে খাওয়াতে পারেন। প্লিজ সবাই কিন্তু এই দোয়াটা অবশ্যই করবেন। অবশ্যই কিন্তু আল্লাহুম্মা বারিক লাহু বলতে ভুলবেন না, যেন আসলে নজর না লাগে। দেখা যাবে যে পরে চাটা খেতে একদমই মজা হবে না। সো যাই হোক, একটু ফান করছিলাম। তো এই তো মোটামুটি 3 কাপের মতো চা, আসলে কাপ না মগ হবে এটা, 3 মগের মতো চা রেডি হয়ে গেছে। তো অন্যদিকে হচ্ছে আপনাদের সাথে আজকে একটা মজার recipe ছোট্ট করে একটু শেয়ার করব। খুবই সহজ এবং আশা করছি এটা একটা আনকমন recipe হবে এবং খেতে কিন্তু খুবই মজা। বিশেষ করে যারা হচ্ছে দুধ ভাত খেতে পছন্দ করেন কিংবা হচ্ছে চাল কুমড়ার মোরব্বা কিংবা আমের মোরব্বা দিয়ে দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করেন, তাদের কিন্তু আবার আজকের এই recipe টা বেশ ভালো লাগবে। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো মোরব্বা হচ্ছে না, তবে একটু পরেই দেখাচ্ছি এটা কি হচ্ছে। সো এখানে হচ্ছে দুটার মতো আসলে বড় যে শশাগুলো হয় আর সেগুলো এরকম চামড়াটা সহ কেটে নেওয়া হচ্ছে এবং কাটার স্টাইলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে এভাবেই যে কোনাকুনি করে কাটতে হবে বিষয়টা একদমই না, তবে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে, এটাই হচ্ছে কথা। আর যেহেতু আসলে আমরা গ্রামের সাইডে থাকি না বা আশেপাশে কোথাও ওরকম পাকা শশা পাওয়া যায় না, সো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এখানে একদম গাছ পাকা শশাটা নিতে, তাহলে খেতে কিন্তু আরও অনেক মজা হয়ে থাকে। তো এই তো আজকে এখানে আম্মু শশার মিষ্টি খাট্টা রান্না করবেন। এটা খেতে কিন্তু ভাত দিয়ে গরমকালে স্পেশালি, এখন যেহেতু অনেক গরম পড়ছে, খুবই মজা হয়ে থাকে। সো এখানে হচ্ছে আম্মু ফার্স্টে পানি নিয়ে নিয়েছে এবং এর মধ্যে হচ্ছে পুরো একটা নারিকেল কুড়িয়ে দিয়েছে। এটা পরিমাণ অনুযায়ী আসলে পানিটা নিতে হবে, তবে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় নারিকেলের দুধ নিতে, তাহলে অবশ্যই নারিকেলের দুধ নেওয়া ট্রাই করবেন এবং সেই সাথে তো অবশ্যই এখানে নারিকেলটাও নেবেন। তবে নারিকেলের দুধ দিয়ে খেতে বেশি মজা হয়ে থাকে, তো আমাদের পক্ষে এখন আসলে নারিকেলের দুধটা উঠিয়ে নেওয়াটা একটু টাফ, সময় নেই, তো তাই আসলে আমরা নর্মাল পানি দিয়েই কাজটা করলাম। আর যদিও এটার মধ্যে একটু পরে আসলে পাউডার দুধ দিয়ে দেওয়া হবে। আর এরপর একে একে এখানে আসলে দারচিনি, এলাচ, তেজপাতা আর নারকেল তো দেওয়া হয়েছে। সো এখন হচ্ছে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হবে একদম মোটামুটি মিডিয়াম হিটে। সো আপনারা এটাকে খুব ভালো করে যখন ফুটে উঠবে এটাতে প্রায় 2-3 মিনিটের মতো ফার্স্টে জাল দিবেন, আর এরপর এর মধ্যে আপনারা পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। যেহেতু নারকেল থেকে একটা মিষ্টি বের হয়, সো আর এছাড়াও আমরা এর মধ্যে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তাই চিনিটা এখানে পরিমাণ মতো দিলাম। তবে এটা কিন্তু খুব মিষ্টি হবে না। হ্যাঁ, যদি পার্সোনালি আপনাদের খুব মিষ্টি খেতে পছন্দ হয় সেটা হচ্ছে ডিফারেন্ট ইস্যু, আপনারা বেশি করে চিনি দিবেন। তবে সাধারণত এটা একটু হালকা মিষ্টি করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো আম্মু এখানে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছিল এবং একটু পরে এটার মধ্যে আসলে গুঁড়ো দুধ দিয়ে দেওয়া হয়েছে একটু বেশি করে। যদিও আসলে ওই পার্টটুকু ভিডিও করতে পারিনি, আমি এক্সট্রিমলি সরি। আর কিছুই কিন্তু দেয়নি, শুধু অল্প অল্প না, মানে পরিমাণ মতো এখানে গুঁড়ো দুধ দেওয়া হয়েছে। তো এরপর হচ্ছে নারিকেলটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে হচ্ছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শসাগুলোকে খুব ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। ব্যাস, আর তেমন কিছুই না। এখন চুলাটাকে খুব ভালো করে লো টু মিডিয়াম হিটে রেখে তারপর এটাকে প্রায় শসা একদম পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে জাল দিতে হবে এবং মাঝে মধ্যে একটু একটু করে নেড়ে দিতে হবে। সো চাইলে আপনারা এটাকে রুম টেম্পারেচারও খেতে পারেন, কিংবা এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে 1-1.5 ঘন্টা পরে ঠান্ডা করে তারপর যদি ভাত দিয়ে খান এই গরমের সিজনে খুবই মজা লাগে কিন্তু, মানে একটা অন্যরকম ফ্লেভার আসে আর শসার আসলে কোনো ধরনের কোনো স্মেল আসে না। সো আপনারা চাইলে আসলে খাওয়ার টাইমটাতে শসা থেকে আসলে যে খোসাটা আছে সেটা খুলে নিয়ে তখন খেতে পারেন। তবে যদি শসাটাকে ছিলে আপনারা রান্না করেন তখন আসলে যেটা হবে এটা একদম গলে যাবে কিন্তু। তো এই তো এটা মোটামুটি রান্না হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর এটা চুলা থেকে নামিয়ে নেওয়া হয়েছে। এখন এটাকে আসলে বাগার দেওয়ার পালা। আর বাগার আসলে তেমন কিছুই না, শুধুই তেলের মধ্যে পেঁয়াজ খুব ভালো করে আম্মু এখন এটাকে ভেজে নিচ্ছে। সো পেঁয়াজটা যখন একটু হালকা কালার চলে আসবে, বাদামি কালার, দেন এটাকে আসলে বাগার দেওয়া হবে। এটার মধ্যে কিন্তু কোনো প্রকার কোনো রসুন কিংবা কোনো ধরনের ফোড়ন যাবে না, তাই আপনারা শুধু নর্মাল পেঁয়াজ দিয়ে এটাকে বাগার দিবেন। আর এই তো এখন হচ্ছে জাস্ট ওয়েট করা পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত। তবে পেঁয়াজটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু দুধের মধ্যে একটা পোড়া স্মেল চলে আসবে। তো এই তো ব্যাস, এখন এটাকে বাগার দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট নেড়ে এটাকে আমরা রুম টেম্পারেচারে নিয়ে আসবো। সো যাদের আসলে ঠান্ডার প্রবলেম নেই, আমি অবশ্যই রিকমেন্ড করবো এটাকে ফ্রিজে রেখে তারপর আপনারা খাবেন, খেতে খুবই মজা হয়ে থাকে। আর যাদের আছে তারা মোটামুটি রুম টেম্পারেচারে এনে খাবেন। সো এটা এবার হচ্ছে সাদা ভাত বা পোলাও চালের ভাত দিয়ে তারপর এই দুধের ঝোলটা এবং শসাটা নিয়ে যখন আপনি খাবেন, এত মজার একটা ফ্লেভার হয়, বিলিভ মি, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই তো মোটামুটি একটা আনকমন মজার শসার মিষ্টি খাট্টা recipe শেয়ার করলাম। যদিও খাট্টা বলতে কিন্তু আসলে টক বোঝানো হয়, তবে এজন্য কিন্তু এটাকে মিষ্টি খাট্টা বলা হয়ে থাকে। তো এরপর হচ্ছে আমার মেয়ে এখানে ক্রাফটিং করেছে, সে নিয়ে এসেছে, এটা যেন আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আমাকে বললো যে মা তুমি এটা একটু আন্টিদের সাথে শেয়ার করো। সো এই তো এটা শেয়ার করলাম, কী যে বানিয়েছে বুঝতে পারছি না, তবে এতটুকু বুঝতে পেরেছি যে ও একটা মানুষ বানিয়েছে। আর এছাড়া এ পাশে আরও অনেক কিছু টুকটাক করে বানিয়েছে, তো সেটা আপনাদের সাথে আসলে ও শেয়ার করছিল। আর ভিডিওর এই পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট হলো আপনাদের কাছে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, কিংবা আজকে নতুন ভিজিট করছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে যাবে। সো প্লিজ আশা করছি আপনারা লাইক দিয়ে একটা সাপোর্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিংবা যে রেসিপিটা শেয়ার করলাম সেটা কেমন লাগলো। আর যদি বাসায় অবশ্যই কেউ একজন ট্রাই করে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তো এই তো এখানে হচ্ছে আমার মেয়ে এই ভিডিওগুলো একা একা করেছে, কখন আসলে করেছে আমি নিজেও জানি না, তবে আজকে যখন এডিট করতে যাব তার কিছুক্ষণ আগেও আমাকে বলছিল যে মা আমি একটা কিন্তু ছোট্ট ভিডিও করেছি, তুমি কিন্তু অবশ্যই আন্টিদের সাথে পার্টটুকু শেয়ার করবে। তো তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। এছাড়া যেহেতু ছোট মানুষ, যা ভালো লেগেছে তাই তৈরি করেছে। অ্যাটলিস্ট মোবাইল নিয়ে সারাদিন বসে না থাকে, টুকটাক করে যে ও ক্রাফটিং করে, এটা আমার এজন্য ভালো লাগে এবং আমি ওকে খুব অ্যাপ্রিসিয়েট করি। তো এই তো এখন হচ্ছে ডিনার টাইম। তো আজকে আমার হাজব্যান্ড হুট করে সন্ধ্যার টাইমে বলছিল যে চলো কোথা থেকে একটু খেয়ে আসি, বাসায় একদম ঈদের খাবার খেতে খেতে ও ফেড আপ। সো তাই ভাবলাম যে ঠিক আছে যাওয়া যাক। আর হাজব্যান্ড যদি আসলে নিজের থেকে অফার করে বাইরে নিয়ে গিয়ে খাওয়াবে, তাহলে এটাকে কি না বলা যায় বলুন? আর এই ভুল তো নিশ্চয়ই কোনো ওয়াইফ করবে না। সো এনিওয়ে, যাই হোক, <clears throat> মজা করছিলাম না। আমার হাজব্যান্ড মোটামুটি অ্যাটলিস্ট মাসে 2-3 বার হলো আমাকে বাহিরে খাওয়ায়। এটা যদি মানে ওর উপরে এলিগেশন দেই এটা মিথ্যে হয়ে যাবে না, বেচারা এমনিতে ভালো আছে। তো যাই হোক, আজকে যাচ্ছিলাম গুলশান 1-এ 138 East যেটাতে, এটা অবশ্য আমাদের বাসার খুবই কাছে। তো তারপর আমি অ্যাড্রেসটা আবারও বলে দিলাম, এটা গুলশান 1-এ 138 নম্বর রোডে। সো আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। আর এই তো নামটা দেখিয়ে দিলাম 138 East। So এই আর কি, কিংবা জাস্ট 138 East বললেও হয়ে থাকে। তো তারপর আপনাদেরকে অনেকেই আছে যে আসলে ক্লিয়ার না, তাই আমি ক্লিয়ার করে অ্যাড্রেসটা বললাম। আর যারা বুঝতেই পেরেছেন বা আগে থেকে গিয়েছেন, সো প্লিজ এই ইনফরমেশনটা তাদের জন্য না। তো এনিওয়ে আজকে প্রায় 7-8 মাস পরে এখানে আসলে খেতে এসেছিলাম, কারণ এর আগে এটাতে প্রায় আসা হতো আমার হাজব্যান্ডের খুব বেশি স্টেক খাওয়ার জন্য। আর এছাড়াও ওনাদের ম্যাশ পটেটোটা খুব মজার ছিল, আর আমি কিন্তু ম্যাশ পটেটোর খুব বড় একটা ফ্যান। তো যদিও আসলে এই ম্যাশ পটেটো অনেকেই পছন্দ করেন না, খুব মাইল্ড একটা আসলে ফ্লেভার হয় বা ব্ল্যান্ড হয়, কিন্তু তারপর আমার কেন যেন খুব ভালো লাগে। আর এছাড়া ভেজিটেবলের মধ্যে আলু যেহেতু আমার খুব পছন্দ, তো সব কিছু মিলিয়ে যাই হোক আজকে চলে এসেছি মোটামুটি। সো আমরা আজকে তিনজনই এসেছি, আমার ভাই আসেনি। তো বলতে গেলে আজকে একদম পুরো দমে ফ্যামিলি টাইম কাটাবো। তবে আমার ভাই যেহেতু প্রায় সময় আমরা আসলে ওকে নিয়ে বাহিরে যাই, যদিও কখনো ও খাওয়ায় কিংবা আমি খাওয়াই, কিন্তু তারপরও ও থাকতে থাকতে যেহেতু একটা অভ্যাস হয়ে গেছে, সো ও ছাড়াও না কেমন যেন একটু খালি খালি লাগে, আমাদের অভ্যাস হয়ে গেছে যেহেতু ওর সাথেই বাইরে যাওয়ার জন্য। তো এনিওয়ে এখন হচ্ছে আমরা খাবারটা অর্ডার দিব। আর এসে মাত্র বসলাম, তো তার ফাঁকে ভাবলাম আপনাদের সাথে একটু ওনাদের মেনুটা আমি শেয়ার করে নিই, যেহেতু ওনাদের মেনু একটু চেঞ্জ হয়েছে, শেফ চেঞ্জ হয়েছে, এটা আসলে আমার জানা ছিল না। তো প্রায় 6 মান্থ আগে ওনাদের শেফ চেঞ্জ হয়েছে। সো আমি মোটামুটি যেহেতু 8-9 মাস আগে একবার এসে খেয়েছিলাম, তখনকার মেনুর সাথে এখনকার মেনুর একটু ডিফারেন্স আমার কাছে মনে হলো। তো তাই ভাবলাম আপনাদের সাথে আমি মেনুটা শেয়ার করি, যদি ভালো লাগে তাহলে আপনারা চলে আসবেন খেতে। আর এছাড়া চাইলে ভিডিওটা পজ দিয়ে আপনারা মেনুটা খুব ভালো মতো পড়ে নিতে পারেন, তাহলে কিন্তু একটা প্রাইসেরও ধারণা হয়ে যায়। মানে প্রত্যেকেরই তো আসলে একটা বাজেট থাকে যে আজকে আমি লাঞ্চে এত টাকার মধ্যে খাওয়া দাওয়া শেষ করব, কিংবা ডিনার বাইরে খেলেও এত টাকার মধ্যে শেষ করব। সো আপনাদের জন্য এটা বেটার হয় বলেই আমি কিন্তু অলওয়েজ ট্রাই করি যে কোনো রেস্টুরেন্টে গেলেই সবসময় মেনুটা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে।
সো এই তো মোটামুটি আমরা কি খাওয়া দাওয়া করবো সেটা একটা মেনু সেট করে অর্ডারটা প্লেস করা হয়ে গেছে। সো এই ফাঁকে ভাবলাম আমার মেয়েটার টুকিটাকি করে একটু ছবি তুলে দেই এবং সেই সাথে আমরাও তুলে নিই, কারণ আসলে এটাই তো মেমোরি, তাই না? হতে পারে অনেকে আছেন ছবি তোলা পছন্দ করেন না, তবে আমার কাছে মনে হয় যে এগুলো একটা টাইমে গিয়ে না ওই সময়টাকে আপনাকে ফিরিয়ে দিতে হেল্প করে। সো দেখা যায় যে আমি সবসময় যে ছবি সব জায়গায় বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি বিষয়টা একদমই না। তবে হ্যাঁ, আমি প্রচুর ছবি তুলি এবং নিজের কাছে রেখে দেই, কারণ এখন যখন দেখি না যে 15 বছর আগের ছবি, 20 বছর আগের ছবি, সো তখন কিন্তু আমার কাছে মনে হয় যে ওই টাইমটাতে যখনই আপনি ছবিটা দেখছেন ঠিক ওই সময় ওই টাইমে কিন্তু আপনি ফিরে যেতে পারছেন। সো সব কিছু মিলিয়ে এজন্য আমি আসলে ট্রাই করি টুকটাক করে পিকচার তুলতে এবং আপনাদের সাথেও টুকটাক করে কিন্তু শেয়ার করি। যেমন আজকেরও অল্প কিছু ভিডিও ছবি আছে যেগুলো হয়তো বা একদম ভিডিও শেষে আমি আপনাদের সাথে শেয়ার করে নিব। তো এই তো এখানে হচ্ছে ওনাদের পিলোগুলোর মধ্যে খুব সুন্দর করে টুকটাক করে কিছু কোটেশন লেখা ছিল, লোকে কি বলবে। আর এরপর ইয়েলোটার মধ্যে কিন্তু লেখা ছিল কি যেন একটা, যাই হোক আপনারা পড়ে নেবেন, আশা করছি এখন মাথায় আসছে না যেহেতু ভয়েস ওভার দিচ্ছিলাম। আর মোটামুটি এই তো পুরো ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদিও এটা মোটামুটি অনেক পুরোনো। সো যেহেতু এটা কয়েক বছর আগের একটা রেস্টুরেন্ট, সো চাইলে হয়তো বা আপনারা চলে আসতে পারেন যারা এখনও আসেননি। হ্যাঁ, ফ্যামিলি নিয়েও আসা যায় এবং ফ্রেন্ডস নিয়েও আসা যায়, তবে আশেপাশে তাকিয়ে দেখলে মনে হয় ফ্রেন্ডসদের সংখ্যা একটু বেশি থাকে ফ্যামিলি থেকে। সো এই তো এখানে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড হাতে একটা পিকচার তুলছিলাম, আর অমনি আমার মেয়ে তার দু হাত দিয়ে আমাদেরকে ধরে রেখেছে যে তারও পিকচার এভাবে তুলে দিতে হবে। সো এটা হচ্ছে একটা মুদ্রা দোষ, যখনই ও ওর পাপা মাম্মিকে বসতে দেখবে কিংবা যেটাই হোক না কেন সে মাঝখানে দৌড়ে এসে ঢুকবে, এটা তার নেচার। I think so প্রত্যেকটি বাচ্চারই একই ধরনের অ্যাক্টিভিটিস হয়ে থাকে। তো এই তো আমাদের খাবার চলে এসেছে। মোটামুটি আমি আর আমার হাজব্যান্ড আমাদের দুজনের জন্য দুটো প্ল্যাটার অর্ডার দিয়েছি, যদিও এটা অনেক বেশি আমাদের জন্য, আমরা এতটাও খাওয়া দাওয়া করি না। আর সেই সাথে আমার মেয়ের জন্য একটা বার্গার অর্ডার দেওয়া হয়েছে এবং সেই সাথে আমরা এছাড়াও নাগা একটা উইংস অর্ডার দিয়েছিলাম। সো এই আর কি, এই মোটামুটি কয়েকটা আইটেমই অর্ডার দিয়েছি, বাট এগুলো কিছুই ঠিকমতো খেতে পারিনি। সো দেখা গিয়েছে যে বার্গারটা আর নাগা উইংসটা আমার বাসায় আমরা পার্সেল করে নিয়ে চলে এসেছি, কারণ এই দুটো প্ল্যাটার মিলে অনেক হয়ে গিয়েছিল। সো যেটা আমরা এই দুটো প্ল্যাটারে তিনজন মিলে ইজিলি খেয়ে নিতে পেরেছি, আর বাকিগুলো যেহেতু অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল কি আর করার, সো ওগুলোকে পার্সেল করে আবার বাসায় নিয়ে চলে এসেছিলাম। তবে নাগা উইংসটা অসম্ভব ঝাল ছিল, মানে যদিও নাগা লেখা ছিল তারপরও ভেবেছিলাম এতটাও ঝাল হবে না, কিন্তু অসম্ভব ঝাল ছিল।
সো যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই চাইলে এখানে এসে নাগা উইংসটা ট্রাই করে দেখতে পারেন। আর সেই সাথে তো আমার পটেটো, যে ম্যাশ পটেটো আছে সেটা তো ছিল, এটার জন্যই আসলে এখানে আসা। আর এছাড়াও ওই প্ল্যাটারের মধ্যে যে রাইসটা ছিল এটা এত ঝাল ছিল, মানে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমরা বুঝিও নি আসলে রাইস কখনো ঝাল হবে। তো আমাদেরও আসলে আস্ক করে নেওয়া দরকার ছিল, কিংবা আমরা যার কাছে অর্ডার দিয়েছিলাম তারও এটা ক্লিয়ার করে নেওয়া দরকার ছিল আগে থেকে, তাহলে হয়তো বা বেটার হতো, আমরা হয়তো বা প্ল্যাটারটা নিতাম না। তো এনিওয়ে এই ছিল মোটামুটি আমাদের আজকের বিল 2950 টাকা। আর সেই সাথে tips সহকারে সব কিছু মিলিয়ে প্রায় 3000 টাকার মতো এসেছে সব কিছু মিলিয়ে। সো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে বাসার দিকে যাব। সো যাবার পথে ছোট আর একটা রিকোয়েস্ট করে নিলাম, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সেই সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য সবার আগে অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, কিংবা আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিভাবে আমার ভিডিওটাকে আরও ভালো করতে পারি, চাইলে কিন্তু আপনারা সেই মতামতটাও আমাকে দিতে পারেন। কারণ অবভিয়াসলি কাজগুলো যেমন আমি আমার নিজের জন্য করে থাকি, তেমনি আপনাদের জন্যও করে থাকি। সো ভুল হতেই পারে, আমি যেহেতু মানুষ, সো ভুলে ভরা হবে, এটাই স্বাভাবিক। সো আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে যে আসলে এইভাবে ভিডিওটা তৈরি করলে ভালো হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের মতামত আমার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট কিন্তু। তো ঠিক আছে, আজকে তাহলে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই তো ভিডিও শেষে শেষ অল্প কিছু আমাদের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।